বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম আকলিমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজশাহী জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 34 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়, পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপুর বাবা আছে, মা নেই। এই সুন্দরী আপুর দেশের বাড়িতেই আপু কিছুদিন ছিল, এখন সে একটা কোম্পানিতে জব করতেছে, মাসে 12,750 টাকা বেতন। এতে আপুর কিছুই হয় না। এই আপু চাচ্ছে এখন বিয়ে শাদী করে ভালো মনের একটা মানুষ পেতে। বয়স একটু বেশি হোক, দেখতে একটু সামলা হোক, তাও কোনো সমস্যা নেই। একটা দুইটা বেবি থাকলেও চলবে। এই আপুর কিন্তু দুইটা বেবি আছে, কিন্তু আপুর কাছে না, আপুর আগের বরের কাছে। এই আপুর বর আরও টোটাল দুইটা বিয়ে করেছে। এই আপুর বরেরও অর্থ সম্পদ ভালো আছে, তারপরও এই আপু চাচ্ছে না যে সতীনী সংসার করার জন্য। যদি কোনো ভাই থাকেন, শর্ট টাইমে আমাদের সদস্য যারা আছেন স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন। সদস্য ভাইদেরকে বলি, আপনাদেরকে যত ফোন নাম্বার দিয়েছি আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা বিয়ে শাদী করবেন। তবে হ্যাঁ, ওই আপুদের বাসায় যাওয়ার আগে যদি আপুর দাদু থাকে, দাদি থাকে, তাদেরকে কিছু একটা সম্মান করবেন, এইটা আপনাদের কাছে দাবি। কেন ওই দাদাকে যদি আপনি একটা পাঞ্জাবি কিনে দেন কিংবা 500 টাকা দেন এক্সট্রা, দাদা আপনাকে দিলাম খুশি হইয়া, দেখবেন ওই দাদা আপনার প্রতি পাগল হয়ে গেছে। আগের যুগের মানুষ, 500 টাকা অনেক কিছু। এটা আপনাদের কাছে দাবি। তবে একটি কথা বলি, কোনো আপুর ঘর বাড়ি যাচাই বাছাই না করে কেউ টাকা পয়সা দিবেন না, তাহলে প্রতারণার শিকার হবেন। কেন বলছি ভাই, আপনাকে যে ভালোবাসবে সে আপনার কাছে কখনো টাকা পয়সা চাবে না, এই জিনিসটা মাথায় রাখেন। তাহলে আপনারা আমাদেরকে নেগেটিভ ভাববেন যে রাজু ভাই কি নাম্বার দিছে, টাকা এই মেয়ের পিছনে আমার 10-20 হাজার টাকা চলে গেছে। ভাই, আমরা তো অনেকের ঘর বাড়ি চিনি না, সেই ক্ষেত্রে সবার বাড়ি যাওয়া সম্ভব না। প্রতিদিন এত পরিমাণ আপুরা আমাদেরকে ফোন দেয়। আপনারা আমার মাধ্যমে বিয়ে শাদী করেন, ভাইদেরকে বলি আপনারা বিয়ে শাদী করেন, আপনাদের কোনো লাভ হয় না, আমি জানি লাভ হয় আপুদের। কেন বলছি, আপুরা কষ্ট পাবেন না। একটা আপু যত সুন্দরী থাক, দেখা যাচ্ছে বাবা কৃষক, মাঠে কাজ করে, ওই আপুর আগে এক জায়গায় বিয়ে হয়েছে, এখন তার ডিভোর্স হয়ে গেছে, এখন একটা ভ্যান চালায়, ওই ভ্যান চালকও আগে বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। এখন ওই ভাইও যদি এই আপুকে বিয়ে করতে চায়, বলবে আমাকে 2 লাখ টাকা দেন।
এখন ওই আপু ক্যামেরার সামনে এসে বলছে বিয়ে শাদী করব, কিংবা একটা ফটো দিয়ে এই ভিডিও বানাইলাম বিয়ে শাদীর বিষয়। আপনি চিন্তা করলেন আমার টাকা পয়সা অভাব নাই, অর্থ সম্পদ আছে, বাড়ি গাড়ির অভাব নাই, যাক একটা অসহায় মেয়ের পাশে আমি থাকি। ওই আপু চিন্তা করলো কি, আল্লাহ রে, এরকম একজন মানুষ আমি পাইছি, এই ভাইয়ের কাজের লোকও না, আমি কাজের মানুষও না। সেই ক্ষেত্রে আপু অনেক খুশি। আপনি চিন্তা করলেন যাক আমার বয়স বেশি, সুন্দরী একটা বউ পাইছি আমি। তা এই কাজটা আমি করে থাকি। অনেকের ঘরে বউ আছে, আপনারা সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিচ্ছেন। আমি বলবো কি ভাই, আপনার বউকে আপনি একবার দুইবার তিনবার বোঝাবেন, চারবার বোঝানোর দরকার নেই। নেক্সট টাইম আমার বাসায় চলে আসবেন, আপনাকে আমি আরেকটা বিয়ে করাবো। অনেকে আসছেন আত্মহত্যা করে মরে যাচ্ছেন, এরকম অবস্থা বউর জ্বালা যন্ত্রণায়। কারণ দেশে পুরুষ নির্যাতনে যদি মামলা করার মানে জায়গা থাকতো তাহলে আমরা মামলা করতাম, অনেকেই আছি তাই না? কিন্তু বলতে পারি না, কইতে পারি না, সইতেও পারি না, এমন অনেকে আছেন। তাদেরকে বলি ভাই, মা বাবাকে কষ্ট দিয়েন না। আপনার মা বাবা পৃথিবী ছেড়ে চলে গেলে আর কখনো আসবে না। সেই ক্ষেত্রে আপনি আমার বাসায় আসুন, আপনার ঘরে বউ আছে, তারপর আপনাকে আমি বিয়ে করাই দিব। তা দর্শক, আমার কথায় কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আমাদেরকে অনেক পরিমাণ ফোন দিচ্ছেন, পাচ্ছেন না, হাজার হাজার ফোন আসতেছে ভাই। কারণ একটা ভিডিও 20,000 ভিউ হয় নর্মালি একদিনে, 5,000 মানুষের যদি ফোন দেয় কথা বলতে পারবো বলেন? আমার চ্যানেল তো একটা ভিডিও না, আমার দুইটা চ্যানেল, একটা SINGER RAJU KHAN আর একটা রাজু খান অফিসিয়াল, দুইটা চ্যানেলে আমার সর্বনিম্নে 1500 থেকে 2000 ভিডিও আছে। 2000 মানুষ যদি ফোন দেয়, এক একটা মানে এক একটা ভিডিও থেকে এক একটা ফোন আসলে 2000 ফোন আসে। কিভাবে কথা বলবো ভাই বলেন? SMS করেন আমাদের হোয়াটসঅ্যাপে, আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726 85 72 66, 01785 930 510। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।